আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আপনাদের জন্য খুবই মজাদার আর স্পেশাল একটা রেসিপি নিয়ে আসছি, যেটা না খেলেই নয় আর এতটা লোভনীয়, যদি একবার বাসায় বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন যে এই রেসিপি আসলে কতটা লোভনীয়। তো আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তার জন্য আমার লাগবে পোলাও চাল। আমি এখানে হাফ কেজি পোলাও চাল নিয়েছি আর এখানে দিয়ে দেবো আমি ডাল। আমি যে পরিমাণে চাউলটা নিয়েছি তার অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে ডাউল। দেওয়ার পরে এখন এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আপনারা যদি বেশি করে রান্না করতে চান তাহলে চাউলের পরিমাণ ডালের পরিমাণ বাড়াই দিবেন, কোনো সমস্যা নেই। বাট আমি যেহেতু আমরা বাসায় দুইজন মানুষ, এজন্য আমি এই পরিমাণে রান্না করছি, এতে করে আমাদের একদম এনাফ হয়ে যাবে ইফতারের সময়। তো ইফতারের সময় আমি ভুনা খিচুড়িটাই আজকে করেছিলাম মুরগির মাংস দিয়ে, খুবই টেস্ট লেগেছিল। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন পেঁয়াজ মরিচটাকে একটু তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপরে যে চাউলটা আমি ধুয়ে রেখেছিলাম চাউল ডাউল একসাথে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এটাকে হচ্ছে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর পোলাও চালটা আপনি যত বেশি ভাজতে পারবেন তত কিন্তু আপনার এই খিচুড়িটা অনেক বেশি মজা হবে। তো আমি এখানে আদা বাটা রসুন বাটাও দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে দেখেন খুব নাড়াচাড়া করে একদম ভেজে নিচ্ছি। আর এখানে কিছু গরম মশলাও অ্যাড করে দিলাম, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, দারচিনি। তো দেওয়ার পরে এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে চাউলটাকে ভেজে নিচ্ছি। দেখেন একটা পর্যায়ে নাড়তে নাড়তে কিন্তু চাউলটা একদম সেই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিব। আমার হাতের এই স্পেশাল ভুনা খিচুড়ি আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, আমি তো আছি পছন্দ করার জন্য, বাট সে খুব বেশি পছন্দ করে। আমি এখানে যে পরিমাণে চাউল নিয়েছি, মানে 1 কাপ চাউল নিয়েছিলাম, 1 কাপ চাউলের 2 কাপ পানি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আর ডালের জন্য আমি হাফ কাপ পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম এ পর্যায়ে লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে যা যা শুকনো মশলা আছে আর কি সবগুলোই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি মুরগির মাংস রান্না করে রেখেছিলাম আগে থেকে, সেটাই অ্যাড করে দিব। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও সেম প্রসেসে রান্না করতে পারেন। টেস্টের কিন্তু কোনো মানে গরুর মাংসের টেস্ট একরকম আর হচ্ছে মুরগির মাংসের টেস্টটা আর এক রকম। তবে আমি বলবো গরুর মাংসের টেস্টের থেকে আমার কাছে আজকে যে আমি মুরগির মাংস দিয়ে করেছিলাম সেই টেস্টটা মনে হয় বেশি ভালো লেগেছিল। তো দেখেন আমি কিন্তু চুলার জালটাকে একদম মিডিয়াম টু লোয়ে করে দিয়ে খুব ভালোভাবে হচ্ছে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো দেখেন পানিটাও টেনে আসছে অলরেডি। আর চুলার জালটা কিন্তু অবশ্যই আপনারা মিডিয়াম টু লোয়ে রাখবেন, তাহলে আমি বলবো আপনার খিচুড়িটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর হ্যাঁ, আমি মাংসের সাথে কিছু আলুও অ্যাড করেছিলাম, সেগুলোই দিয়ে দিয়েছি এখানে। দেখেন আমার খিচুড়িটা কিন্তু অনেক বেশি ঝরঝরে এখনই দেখা যাচ্ছে। আরও কিছুটা পানি আছে, আমি একটু টেনে নিচ্ছি। তো ব্যাস রেডি হয়ে গেল আমার মজাদার স্পেশাল ভুনা খিচুড়ি মুরগির মাংসের। তো গরম গরম আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, এই জন্য একটু এরকম দেখা যাচ্ছে। আসলে কিন্তু খিচুড়িটা ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। তো আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতো, বাট আপনারা তো সবাই অনেক দূরে দূরে, সেজন্য খাওয়াতে পারছি না, তার জন্য সরি। তো আমি এখানে হচ্ছে একটু টমেটো দিয়ে হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছি, এতে করে অনেক সুন্দর লাগবে দেখতে। তো দেখেন দেখতে কতটা ইয়ামি লাগতেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।